আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনাদের অনেকের রিকোয়ারমেন্ট থাকে যে 15.6 ডিসপ্লে দিয়ে একটু রিজনেবল বাজেটের মধ্যে ল্যাপটপ প্রয়োজন। তো দুইটার কম্বিনেশন আজকে আমাদের স্টকে বেশ কিছু এইচপির ল্যাপটপ রয়েছে। তো সবগুলো ল্যাপটপের বিস্তারিত ডিটেলস কনফিগারেশন আজকে আমরা শেয়ার করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। তো ফার্স্টে আমরা একটা রিজনেবল বাজেটের ল্যাপটপ দিয়ে শুরু করবো 15.6 ডিসপ্লে দিয়ে। HP probook সিরিজের মধ্যে একটা প্রিমিয়াম ল্যাপটপ আমাদের স্টকে বর্তমানে আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্রেশ কন্ডিশন প্রোডাক্টটা। এটা মডেলটা হচ্ছে hp probook 450 G6 model. এটার প্রসেসর থাকবে ইন্টেল কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি স্টোরেজ থাকবে। আপনারা চাইলে দুইটাই এক্সটেন্ড করতে পারবেন, র্যাম রোম দুইটা আপডেট করা যাবে। এটা 15.6 ডিসপ্লে থাকবে, ফুল এইচডি রেজুলেশন এবং এটাতে আপনারা কিবোর্ড পাবেন নিউমেরিক কিবোর্ড সহ। এবং এটাতে কী কী পোর্ট থাকছে, পোর্টগুলো আমি একটু আপনাদেরকে সংক্ষেপে কাছ থেকে দেখাচ্ছি। এখানে ফার্স্টে একটা চার্জিং পোর্ট পাবেন, ব্লু পিন চার্জার, এবং এখানে পাশাপাশি একটা type C port, HDMI, Ethernet port, HDMI port, দুইটা ইউএসবি এবং একটা হেডফোন জ্যাক পাচ্ছেন। এবং অপোজিট পাশে এখানে যদি দেখি, এখানে একটা লক অপশন থাকবে, পাশাপাশি ইউএসবি পোর্ট, এখানে কুলিং সিস্টেমটা এখানে থাকবে আপনার, এবং পাশাপাশি এখানে একটা এসডি কার্ড রিডার রয়েছে। তো HP probook সিরিজের এই প্রোডাক্টটা রিজনেবল বাজেট এবং পাশাপাশি এটার কাজের দিক থেকে এটা পারফেক্ট একটা laptop. HP ProBook 450 G6 model, Intel Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 30,500 টাকা। মাত্র 30,500 টাকায় আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ পেয়ে যাবেন। এবং এটা টাচপ্যাডটা কিন্তু প্লেইন টাচপ্যাড। অনেকেই যে টাচপ্যাডে যে বাটন থাকে এটা পছন্দ করেন না, তাদের জন্য এই প্রোডাক্টটা চয়েসফুল হতে পারে এবং এটা দিয়ে আপনারা সব ধরনের কাজ ইজিলি করতে পারবেন। তো HP probook সিরিজের পাশাপাশি আমাদের কাছে elitebook সিরিজেরও কিছু কালেকশন আজকে রয়েছে 15.6 ডিসপ্লে দিয়ে। তো এলিট বুকের যেই কনফিগারেশন অথবা এটার যেই কাজের দিক থেকে বেস্ট আপনারা সবাই জানেন। তো এলিট বুকের দুইটা মডেল আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে, HP EliteBook 850 G5 এবং HP EliteBook 850 G6 model. তো G5 G6 দুইটা ভেরিয়েশন আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে। তো আমার হাতে যে মডেলটা রয়েছে HP EliteBook সিরিজের 850 G5 model, Intel Core i5 এর 8 জেনারেশন। এটাতে আপনারা 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি স্টোরেজ পাবেন। এটাতে চাইলে আপনারা দুইটাই আপডেট করতে পারবেন, র্যাম এবং স্টোরেজ। এটাতে আপনারা 15.6 বর্ডারলেস একটা ডিসপ্লে পাবেন, এফএইচডি রেজুলেশন, এবং এটাতে ব্যাকলাইট কিবোর্ড সহ নিউমারিক কিবোর্ড সহ একটা কিবোর্ড পাচ্ছেন এখানে। এবার কিন্তু ফেস লক সেন্সর রয়েছে এখানে। তো একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এটা এইচপির ফোর ফিঙ্গার লোগো দিয়ে পেয়ে যাবেন আপনারা সিলভার কালারের মধ্যে। তো প্রিমিয়াম কোয়ালিটি এইচপি এলিট বুকের 850 G5 model, Intel Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল এটা 36 থেকে 38 হাজার টাকা, বাট আজকের রিজনেবল বাজেট ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 33,500 টাকা। মাত্র 33,500 টাকা আপনারা প্রিমিয়াম কোয়ালিটির 15.6 ডিসপ্লে দিয়ে এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তো অবশ্যই থাকতেছে। 15 দিন আপনারা বাসায় বসে চেক করবেন, যদি কোনো প্রবলেম ফেস করেন উইদাউট ফিজিক্যাল ড্যামেজ আমরা সম্পূর্ণ প্রোডাক্ট রিপ্লেস করে দিব এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তো অবশ্যই থাকতেছে। তো এইচপি এলিট বুকের পাশাপাশি বা প্রোবুকের অনেকে একটু আপডেট জেনারেশন, একটু ডিসপ্লে বড়, তাদের জন্য আমাদের কাছে আরেকটা মডেল রয়েছে HP probook সিরিজের মধ্যে।
12 জেনারেশন, ইন্টেল কোর i5-এর 12 জেনারেশন। তো এই প্রোডাক্টটা মডেল হচ্ছে এইচপি প্রোবুকের 450 G9। আমি কাছ থেকে একটু দেখাচ্ছি আপনাদেরকে। HP ProBook 450 G9 model এবং এটা সিলভার কালারের এবং এটা মেটাল বিল্ড প্রোডাক্ট, একদম ফ্রেশ কন্ডিশনের। এটাতে এইচপির ওলফ সিকিউরিটি ইউজ করা হয়েছে। তো এই ইন্টেল কোর i5-এর 12 জেনারেশন, এটাতে আপনারা 8 জিবি র্যাম পাবেন, 512 জিবি অথবা 256, দুইটা ভ্যারিয়েন্টই আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো সুপার ফ্রেশ কন্ডিশনের HP ProBook series এবং এটার রোটেশন হবে 180 ডিগ্রি রোটেট, একদম super fresh condition, borderless nano bezel display থাকবে। তো এটাতে কী কী পোর্ট থাকছে, পোর্টগুলো আমি একটু সংক্ষেপে দেখাচ্ছি আপনাদেরকে। পাশাপাশি এখানে ফার্স্টে এখানে একটা চার্জিং পোর্ট পাবেন, টাইপ সি পোর্ট, দুইটা ইউএসবি পোর্ট, পাশাপাশি একটা এইচডিএমআই পোর্ট এবং একটা হেডফোন জ্যাক পাচ্ছেন। এবং অপোজিট পাশে এখানে যদি দেখি, এখানে ফার্স্টে একটা লক অপশন থাকবে, এখানে একটা ইথারনেট পোর্ট, পাশাপাশি আরেকটা ইউএসবি পোর্ট পাচ্ছেন। তো HP ProBook সিরিজের HP 450 G9, Intel Core i5-এর 12 generation, এটাতে আপনারা 8 জিবি র্যাম পাবেন, 512 জিবি স্টোরেজ পাবেন। তো এই প্রোডাক্টটা, এটাতে কিন্তু একটা প্লেন টাচপ্যাড পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 62 থেকে 65 হাজার টাকা, আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 57,500 টাকা। মাত্র 57,500 টাকায় আপনারা HP ProBook সিরিজের ইন্টেল কোর i5-এর 12 জেনারেশন প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা আমার থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো আমরা আজকের ভিডিওতে বেশ কিছু 15 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ দেখানোর চেষ্টা করছি। এর বাইরে আমাদের স্টকে 15 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আরও অন্যান্য কনফিগার মডেল রয়েছে। আপনাদের স্পেসিফিক যদি কোনো মডেল চয়েস থাকে, অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন, আমরা সম্পূর্ণ ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো আমাদের শপের লোকেশনটা আমি আরও একবার বলে দিচ্ছি, ঢাকা new elephant road, Multiplan city centre, level 3, 333 নম্বর শপে আসলে আপনারা সবগুলো প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা অরিজিনাল চার্জার মাস্ট অবশ্যই পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ল্যাপটপ ভিডিওতে। আসসালামু আলাইকুম।